বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা জায়গা দেখানোর জন্য চলে আসলাম। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা সদর উপজেলা মাইজদির পাশে, মাইজদি থেকে এক কিলোমিটার পাশে। খুবই সুন্দর লোকেশন। এই যে সামনে এখানে আপনারা একটা ঘর দেখতেছেন, এই যে ঘরটা দেখতেছেন আশপাশে কিন্তু অনেকগুলা বিল্ডিং হইতেছে আর এখানে ভাড়া চলে। তো আমার কাছে অনেকে মাইজদি শহরের পাশে যে ভাড়া চলে এরকম একটা জায়গা খোঁজেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। একেবারে মোড়ে জায়গা, যে কোনো সময় আপনারা ভাড়া দিতে পারবেন। এই যেভাবে ঘর দেখতেছেন এই ঘর থেকে এই মাথা থেকে শুরু করে একেবারে লাস্ট মাথা পর্যন্ত এখানে এই টোটাল যেভাবে দেখতেছেন এভাবে এই জায়গাটা একেবারে এই রাস্তা থেকে শুরু করে মুখে এখানে টোটাল ষাট শতাংশ জায়গা আছে। দেশ ও প্রবাস থেকে আপনারা অনেকে চাইতেছেন যে এরকম একটা মাইজদির পাশে সুন্দর একটা জায়গা নিয়ে আপনারা বাড়িঘর করবেন বা ভাড়া চলে এরকম একটা জায়গা খুঁজতেছেন। তো এই জায়গাটা কিন্তু ভাড়া চলে, যে কোনো সময় চাইলে আপনারা এটা ভাড়া দিতে পারবেন, বাসা করে বিল্ডিং করে যে কোনো সময় চাইলে আপনারা ভাড়া দিতে পারবেন। তো খুবই সুন্দর জায়গা, একেবারে রাস্তার পাশে। আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। এবং এখান থেকে এক কিলোমিটার মাইজদি মেইন শহর, তো আপনার গাড়ি চলাচল সবসময় গাড়ি চলাচল করে, আপনারা যে কোনো সময় এখানে গাড়ি নিয়ে আসতে পারবেন। তো এরকম পরিবেশে যদি আপনাদের এই জায়গাটা পছন্দ হয় আপনারা সরাসরি আসে দেখতে পারবেন। আমি আপনাদেরকে একটু লোকেশনটা ভালো করে দেখাই দিই। এখানে একটা ওয়াল দেখা যাইতেছে, এই ওয়াল পর্যন্ত এই যেভাবে দেখতেছেন এই ওয়াল পর্যন্ত পিছনে কিন্তু এগুলা বিল্ডিং করতেছে, এগুলা ভাড়া চলে। তো আপনারা এই জায়গাটা একেবারে এখানে এই যে লাস্ট পর্যন্ত যেভাবে দেখতেছেন এভাবে এই ঘরটা, এই ঘর ওই ঘর এই পুরা ঘরটা টোটাল এখানে জায়গা আছে আপনার ষাট শতাংশ। এই ষাট শতাংশ জায়গা একেবারে শহরের কাছে, খুবই সুন্দর জায়গা। বাসা করা মাত্রই ভাড়া চলবো, বিল্ডিং করা মাত্রই ভাড়া চলবো। আপনারা চাইলে এটা যে কোনো সময় আসে নিতে পারেন। তো এই যে রাস্তা দেখেন সবসময় কিন্তু গাড়ি চলাচল করে। তো আমি জায়গাটা আপনাদেরকে আরেকবার একটু লোকেশনটা বলে দিই। এই যে এটা গেট, এখানে একটা ইয়ে আছে, পিলার আছে। এই পিলার ওইটা হচ্ছে আলাদা বাসা। এই পিলার থেকে শুরু করে একেবারে যেভাবে দেখতেছেন এভাবে এই জায়গাটা এভাবে পিছনে একটা বিল্ডিং আছে, বিল্ডিং দেখা যাইতেছে। এই বিল্ডিং পর্যন্ত, বিল্ডিংয়ের আগ পর্যন্ত এখানে জায়গা আছে। এই সাইডে এই শাটার, এই শাটার থেকে পিছনের দিকে শুরু করি এই জায়গাটা, এটা একেবারে রাস্তা থেকে রাস্তার পাশে। তো অনেক দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে কিন্তু আপনারা মাইজদির পাশে জায়গা খোঁজেন, যে মাইজদির পাশে আমরা একটা জায়গা কিনে আপনার বাসা করবো অথবা বাড়ি করবো অথবা ভাড়া চলে এরকম একটা জায়গা। তো আপনারা এটা নিলে আপনারা এই বিল্ডিং করা মাত্রই কিন্তু ভাড়া হবে এবং আপনারা চাইলে সামনে দিয়ে দোকানপাট করে পিছনে বাসা সিস্টেমও করতে পারেন। তো আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। নোয়াখালী জেলা সদর উপজেলা মাইজদি বাজার, মাইজদির আশপাশে যে আমরা মেইন মাইজদি টাউনের যে পাশে অনেকে আমাদের কাছে জায়গা খোঁজেন, এই জায়গাটা দেখতে পারেন। এখানে জায়গার পরিমাণ ষাট শতাংশ, মালিক পক্ষ এটা দাম চাইতেছে প্রতি শতাংশ, প্রতি শতাংশ আপনার বাইশ লক্ষ টাকা করে। তো বাইশ লক্ষ টাকা করে টোটাল আপনার জায়গা ষাট শতাংশ জায়গার দাম অষ্টআশি লাখ টাকা।
অষ্টআশি লাখ টাকা হলে এটা মালিক পক্ষ ছাড়ে দিবে। আপনারা সরাসরি আসি দেখবেন, দেখি যদি আপনারা কিছু কমাইতে পারেন আপনারা কমাই নেবেন। মালিক পক্ষ দাম চাইতেছে বাইশ বাইশ লক্ষ টাকা, আপনারা চাইলে আরও কিছু কমাইতে পারেন। এই যে দেখেন সামনে এখানে আপনার বিভিন্ন বাসা, এগুলো কিন্তু সবগুলো ভাড়া চলে। আর এখানে এই এই যে এগুলো আশপাশে কিন্তু সব ভাড়া। আর এখানে চাইলে আপনারা সামনে দোকান এবং পিছনে বাসা। প্রতি ডিসিমেল বাইশ লক্ষ টাকা করে, ষাট ডিসিমেল আপনার অষ্টআশি লক্ষ টাকা হলে এই জায়গাটা সেল করে দিবে। এগুলো কাগজপত্র সব কিছু অ্যাকুরেট ক্লিয়ার আছে, আপনার সাবকোয়ালা রেজিস্ট্রি হবে, যে কোনো সময় আপনারা সাবকোয়ালা রেজিস্ট্রি নিতে পারবেন, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট। আর বিশেষ করে ছোটো জায়গা অনেকে পছন্দ করেন যে আপনারা শহরের আশপাশে ছোটো জায়গা খোঁজেন। আমার কাছে অনেকে ফোন দেন যে মাইজি শহরের পাশে আমরা দোকান করবো, সামনে পিছনে বাসা করবো, অথবা আপনার আপনারা এখানে একটা সুন্দর করে একটা বিল্ডিং করে আপনারা বাসা সিস্টেম করতে পারেন। তো জায়গাটা আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। তো যদি ভালো লাগে আপনারা সরাসরি আসি দেখবেন, দেখার পর সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা জায়গাটা ক্রয় করবেন। আর আপনারা যারা সবসময় আমাদের এই জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যদি জায়গাটা ভালো লাগে আপনারা আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে ফোন দেবেন অথবা সরাসরি নাম্বারে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।